তো বন্ধুরা, আটা ময়দা অনেক লুচি তো তোমরা খেয়েছো, আজকের সামান্য পাকা আম দিয়ে এই টিফিনটা করে দেখো, যে কোনো ব্রেকফাস্টে একেবারে জমেই যাবে।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে সম্পূর্ণ আলাদা একটা ভিডিও, যেটা তোমরা তো বাড়িতে অনেকেই লুচি খেয়েছো, কিন্তু আজকের পাকা আমের লুচি তাও আবার একেবারে ভিন্ন স্বাদের করে তোমাদের দেখাবো, রাজকীয় স্বাদের যেটা। তো চলো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে।
তো বন্ধুরা, প্রথমেই আমি এক বাটি মতো আমের পাল্প বের করে নিয়েছি। আর এখন আমি এই রেসিপিটা করার জন্য দু বাটি ময়দা নিয়ে নেব। তোমরা চাইলে এক বাটি এক বাটি করে আটা ময়দা মিক্সড করেও করতে পারো, আর শুধু ময়দা না হলে শুধু আটা দিয়েও এই রেসিপিটা করতে পারো।
প্রথমে আমি এক বাটি নিয়ে নিলাম, মোট আমি দু বাটি ময়দা নিয়ে নিলাম। এখানে আমি দু চামচ মতো গুঁড়ো দুধ এখানে দিয়ে দিচ্ছি। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক বাটি আমের পাল্প। তো প্রথমেই শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হতো, ওটা আমার মনে নেই। আমের পাল্পটা দিয়ে দিয়েছি, এই জন্য এক সাইড করে আমি শুকনো উপকরণগুলো প্রথমে মিশিয়ে নিয়ে এখন আমি আমের পাল্পটা মিশিয়ে নিচ্ছি। তো আমের পাল্পটা চাইলে তোমরা মিক্সিতে পেস্ট করে নিতে পারো, আমি কিন্তু এমনি সরাসরি দিয়ে দিয়েছি। আর এইভাবে খুব ভালো করে এখনও পর্যন্ত আমি কোনো রকম জল ব্যবহার করিনি, জল না দিয়েই এই মিশ্রণটা মাখাচ্ছি। যদি প্রয়োজন হয় জলের তখন আমি জল দেব। তো এখন আমি খুব ভালোভাবে সবগুলো উপকরণ সুন্দর করে মিশিয়ে নিয়ে এটাকে মেখে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। এখন আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে নেব। আর এখন দেখো আরও কিছুটা নরম হয়ে গেছে। এখন আমি এটা থেকে ছোট ছোট করে লিচি কেটে নেব। তো বন্ধুরা, তোমরা তো অনেকভাবেই লুচি খেয়েছো, আজকের কিন্তু এই লুচিটা একবার হলেও পাকা আম দিয়ে বানিয়ে দেখবে, অসাধারণ খেতে হয়, যেটা আগে কখনো খেয়েছো কি না। আর এই লুচি খাওয়ার পর অন্য কোনো লুচি খাওয়ার ইচ্ছেই থাকবে না। এখন আমি এরকম একটা লিচি নিয়ে নিয়েছি, আর এইরকমভাবে গোল করে নেব। তারপর বেলনি কাঠের ওপর আমি এরকম বেলে নেব।
আর এই রকম করে আমি মোটামুটি একেবারে পাতলা নয় আর একেবারে মোটাও নয়, আবার একেবারে বড়ও নয়, একেবারে ছোট নয়, মোটামুটি এই রকম করে বেলে নিয়েছি। তো বন্ধুরা, এখন কিন্তু আমি অনেকগুলোই এখানে বেলে নিয়েছি, আর এইদিকে দেখো আরও কিছুটা আছে। তো আমি এবার ভাজতে ভাজতে অন্যগুলো বেলেও নেব আর ভেজেও নেব। তো দেখো এখন কিন্তু ভাজার কাজে চলে যাব। তো এখন আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তো এখন আমার তেলটা হালকা গরম হয়ে গেছে, একেবারে হাই হিটে করার কোনো প্রয়োজন নেই, মোটামুটি গরম থাকবে। আর আঁচটাকে একেবারে কমিয়ে দেবে, মিডিয়াম রাখবে, তখন কিন্তু এই লিচিগুলো ভেজে নিতে হবে। তো প্রথমেই একটা ছেড়ে দিয়েছি, আর এইগুলো আর এইরকম ফুলকো ফুলকো হয়ে প্রত্যেকটা লিচি ফুলবে। তো আমার একটা পিঠ হয়ে গেছে। তো এখন আমি আবারও ছেড়ে দিচ্ছি, এখন দুটো ছাড়ছি। তো প্রত্যেকটা লিচি এত সুন্দর হয়ে ফুলছে, তোমাদের না দেখিয়ে পারছি না। তো এইরকম করে তোমরা তো অনেক লিচি খেয়েছো, এইভাবে অন্তত বাড়িতে একদিন এই পাকা আমের লুচি বানিয়ে দেখবে। তো বন্ধুরা দেখো, প্রত্যেকটা লুচি কিন্তু ভেজে নিয়েছি, আর প্রত্যেকটাই কিন্তু ফুলকো ফুলকো আর নরম তুলতুলে হয়েছে। তোমাদের একটু দেখাই, দেখো প্রত্যেকটা লুচি এইরকম, প্রত্যেকটাই ফুলকো ফুলকো আর এইরকম নরম তুলতুলে হয়েছে। তো এইগুলো এমনিও খাওয়া যাবে, আবার কোনো তরকারি দিয়ে খেতে পারো, কিন্তু এমনি খেয়ে নেওয়া যাবে, কোনো কিছু লাগবে না। তবে এর টেস্টটা আরও রাজকীয় স্বাদের করার জন্য এখানে আমি বসিয়ে দিয়েছি দুধ, আর দুধটা অলরেডি খুব ভালো করে ফুটিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে গুঁড়ো দুধ নিয়েছি, তোমরা চাইলে কিন্তু লিকুইড দুধও নিতে পারো। আর এখন এই দুধটা আমি এই লুচির মধ্যে দিয়ে দেব। সবগুলোতে মেশাবো না, বেশ কিছুগুলো এরকম করে মিশিয়ে নেব, আর এর মধ্যেই আমি দিয়ে দেব দুধ। তো বন্ধুরা তোমরা এইভাবে দুধ দিয়েও খাবে, ভীষণ ভালো লাগবে। দুধের মধ্যেও ডোবাতে হবে না, এইভাবে দুধটাকে একটু ঘন করে নিয়ে এখানে দিয়ে দিতে হবে। অসাধারণ হয় এই রেসিপিটা খেতে।
তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু খেতেও শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।